আসসালামু আলাইকুম সুপ্রিয় ভিউয়ার্স, আজকে 3 জুন রোজ মঙ্গলবার রাজশাহী সিটি হাট থেকে দেখাচ্ছিলাম অফ হাটের দিন। আজকে গরুর কালেকশন কেমন আছে তা আপনাদেরকে দেখাচ্ছিলাম, কেমন গরুর আমদানি, পরে আমি দাম দরটা দেখাচ্ছি। ভিউয়ার্স দেখছিলেন আমি ত্রিমোহনী থেকে ভিতরের দিকে প্রবেশ করছি। এখানে রাস্তাতে গরুর চাপ আছে। আপনাদেরকে বলে রাখি, গতকালকেও আমি এসেছিলাম, গতকাল কিন্তু এর অর্ধেক গরু দেখতে পাইনি আমি। মনে হচ্ছে যেন হাট বারে হাট বসেছে। দেখছিলেন, আপনাদেরকে জানিয়ে রাখি বাইরের ব্যাপারে কিন্তু নাই, সব স্থানীয় কুরবানির লোকজন গরু কিনতে আসছে। আমি হাটের ভিতরে ঢুকছি, দেখতে পাচ্ছেন। আমি অ্যাটলিস্ট শুধুমাত্র গরুগুলো দেখাইনি, পরে আমি দাম দর আপনাদেরকে দেখাচ্ছি। এই দিকটা একটু ফাঁকা ফাঁকা। এটা আগামীকালকে যে আমাদের বারের হাট, এটার পর বৃহস্পতিবারে গরুর চাপ আরও বেশি হবে। এবং আগামীকালকে বারের হাট বলতে গেলে কাকনহাট নামক জায়গায় হাট বসবে রাজশাহীর মধ্যে। কাকনহাট এবং নহাটা হাট, আপনারা জানেন নহাটা হাট কিন্তু বড় আকারে বসছে। এই দিকটাতে লোকজনের চাপ আছে, বড় গরুগুলো আছে। একটু দেখি আনোয়ার, দেখছিলেন ভিউয়ার্স, এই দিকটাতে বড় গরুগুলো মোটামুটি উঠছে।
30-এর নিচে আছে।
এই ছিল মোটামুটি হাটে আজকে গরুর আমদানি। আমি মোটামুটি আপনাদেরকে ঘুরিয়ে দেখানোর চেষ্টা করলাম। ভিউয়ার্স, আগামীকালকে রাজশাহী সিটি হাটের হাটে শেষ বড় হাট, বুধবারের হাট। তো আগামীকালকে ইনশাল্লাহ আমরা দুপুরের মধ্যেই আমাদের প্রথম পার্ট আমরা প্রতিবেদন দিয়ে দেবো ইনশাল্লাহ। আপনারা দেখবেন কালকের সিটি হাটের বাজার কেমন যাচ্ছে। ছোট্ট এই গরুটা দেখছিলেন, মোটামুটি 80 কেজি প্লাস হয়তো বা গোস্ত হবে। দাঁত হয়েছে?
দুই দাঁত।
দুই দাঁত। কত দাম চাইছেন?
85,000 দাম।
বেচবেন কততে?
একদম 75 লোক।
60 ভেঙে কি
না হবে না, 60 ভেঙে হবে না।
আপনার গরু দাঁতটা একটু খোলেন দেখি।
দুই দাঁত।
এই যে বড় বড় দুইটা দাঁত, ঠিক আছে। তো 60-এ দেওয়া যাবে?
না, 75 লোক।
কত লাস্ট? 60 বলছি, দেখেন হলে দেন।
না হবে না।
ঠিক এই গরুটা কিন্তু এটার চাইতে একটু ওজনে কম আছে, 80 কেজি এটাকে ধরা যায়। ওটা হয়তো বা 85 হলে এটা 80 হতে পারে। এটা দাঁত হয়েছে?
হ্যাঁ, দুই দাঁত।
কেমন দাম চাচ্ছেন চাচা?
90 চা আছে,
বেচা দাম?
বেচা দাম 80।
তাই 60-এর নিচে কি 60 দিলে হবে?
হবে না, না।
মোটামুটি এদিকে ছোট গরুগুলো উঠছে। আমরা এই গরুটাও কিন্তু একেবারে 3.5 মণ পাক্কা তাক করছিলাম। ভাইয়ের গরু। বয়সে কয় দাঁত? দুই দাঁত। ভাইও 115,000 দাম চাচ্ছে। আমরা কিন্তু আমাদের মেহমানদেরকে সঙ্গে নিয়েই দাম দর করছি। তো ফাইনালি এটাকে আমরা 100-র নিচে বলছি, 100 ভাঙতে বলছি, ভাঙবে না। ওকে নাকি 1 লক্ষ কত বলেছে বললে?
1,08,000 মতন দাম লাগায়।
8,000 দাম দিয়েছি। তো এই গরুটা 3.5 মণ আমরা টার্গেট করেছি। তো ভাই একবারে 1,15,000 বলে দিচ্ছি। হ্যাঁ, তো এটাকে আমরা 1,05,000 পর্যন্ত দাম দিলাম। চাচা, এটা কি দাঁত হয়েছে?
এটা দু দাঁত, আবার দু দাঁত, চার দাঁত, চার দাঁত।
হ্যাঁ, মোট 4 দাঁত। কত দাম চাইছেন?
দাম তো 125,
3.5 মণের গরু 125 চাইলে হবে আমাদের কাছেও।
115 হলে দিয়ে দেবো।
115, 100 ভাঙা যাবে? 100, 100 করে হবে না?
না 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 না, 105 বলছে।
105 বলছে। বেচবেন কততে? এইটা 3 মণের গরু, 3 মণে হয়তো বা একটু ভালো হবে, কিন্তু দাম চাই নিল 1,35,000। এটাই হচ্ছে কুরবানির বাজার। কত বেচবেন? কত বেচবেন? 90 ভেঙে। এই গরুটা 3 মণে একটু ভালো হতে পারে, 3 মণে একটু উপরে। এই দাঁতে কয়টা? দাঁতে কত কি হলে ছুটবে? 100-র এপারে কি 15-র উপরে? আচ্ছা একটু ওই পারে যান, একটু সামনে নেন। দাঁতে কয়টা? দাঁতে দেখছিলেন সাদা এই গরুটা হয়তো বা 4 মনে একটু শর্ট আছে। দুই দাঁত, দুই দাঁতের গরু। ভাই ওপরে তোলার দরকার নাই, এই তো দোতলার উপরে উঠিয়ে দিলেন। কত কি দাম নেবেন বলেন, একবার বলে দেন।
ভাই তো বললাম ভাই, ভাই
ওইসব দামে হবে না, বেচবেন কততে সেটা বলেন।
আসলে ভাই 20 হলে দেবো।
চুট একটু খাম আছে।
খাম হোক ভাই, ওটা খাম থাকবে
105 করে দিবেন?
না ভাই, পাশে পারবো আমি ভাই, ওটা দাম না ভাই, পারবো না।
কত? কত? 6। দুটার কি দাঁত হয়ে গেছে?
দুইটারই দাঁত হয়ে গেছে।
এটা একবার বেচা দাম বলে দিন, কি হলে বেচবেন বলেন?
27,000 দেন যান, 27,000।
হ্যাঁ, ছোট দাম, ছোট দাম বলেন।
25 দাম বলছে গো ভাইয়া।
25 বলছে, তাহলে আর কিছু বলার থাকে না। আর এই পাশেটা, এটা কি দাঁত হয়েছে? এটা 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 কত?
এটা 40
বেচা কেনা কেমন হবে? এটা 20 দিলে হবে?
বললেন।
25 25
35 নেবো যান।
হাই। আমরা মেহমানদের জন্য এই গরুটাও দেখছিলাম, মোটামুটি এটা 3.5 মনে ভালো আছে, 4 মনে কম আছে। এই গরুটা দুই দাঁতের গরু, একেবারে ও 18,000 দাম নেবে এরকম একটা চিন্তা ভাবনা। আমরা এটাকে 1,05,000 অলরেডি বলে ফেলেছি বলতে বলতে। এই গরুটা দাঁত হয়নি, আমরা 3 মনে ভালো, 3.5 মনে হবে না হয়তো বা, 3 মনে ভালো এই গরুটা। ভাই দাম চাচ্ছে, কত কি হলে দেওয়া যাবে একবারে?
হ্যাঁ,
একবারে কত কি দেওয়া হলে দেওয়া যাবে?
একবারে 7,000 নেবো ভাই, 100। আমি আপনার লাগে শুধু।
90 কি হলে কি দেওয়া যাবে?
না দাদা,
90 হলে দিতে পারবেন না।
না, 90।
আমার আশেপাশে বেশ ছোট বড় মাঝারি সব ধরনের গরু। এখানে ছোট বড় মাঝারির কোনো সেকশন নাই, যে যেখানে পারছে বেচাকেনা করছে। দেখছিলেন এই সুন্দর এই গরুটা, দাঁতে কয়টা? কত দাম চাচ্ছিলেন? 120-এর গরু 170 চাইলেন, 4 মনের গরু। বেচবেন কততে? বেচবেন কততে একবারে বলে দেন। আরো কমেন, আরো কমেন। 60 থেকে 150। 20 দিলে হবে? কত? আর এটা কত নেবেন বলেন?
এটা কত? 10 দিন।
110। দাঁতা?
দাদা 4 দিন।
4 দাঁত। বেচবেন কততে?
হ্যাঁ,
85 দিই।
এখন
কত
ওপর 5,000 দিন।
হবে না? 85 হলে দেখেন আমি আছি, 85 হলে আছি, হবে।
দাম কয় ওই দাদা।
এই গরুটা আমরা অলমোস্ট 100 কেজির একটা তাক করছিলাম। পায়ের খুরগুলো একটু বড়, দেখছিলেন। কয় দাঁত এটা? দাঁতে কয়টা? 4 দাঁতের গরু। তো ভিউয়ার্স, আমাদের মেহমান এটা 80,000 বলছে, আর সে 1 লাখ পুরার কথা বলছে, 1 লাখ নেবে। তো ফাইনালি এটা হয়তো বা যে যতই দাম যাক, এটা হয়তো বা অলমোস্ট 85 থেকে 87-র মধ্যে গরুটা ছুটবে। তো এরকম ছোট মাঝারি গরুগুলো কিন্তু ভালোই আমদানি হচ্ছে। এটা খুলে দেখান দেখি। আমরা এই গরুটাকে দেখছিলেন, 3 মনে একটু শর্ট হতে পারে। গরুটা উঁচু আছে, চামড়া অনেক পাতলা। মেহমানদের জন্য এই গরুটা দেখছিলাম। গরুটা ভাই 100-র উপর দাম চাই, এটাকে আমি 85,000 কথা বলি। তো যাই হোক, উনি আর একটু আর্গুমেন্ট করছে। ফাইনালি এই গরুটা হয়েছে 1,05,000-এ, এই সরি 1,00,500। দেখছেন। কি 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 কোম্পানি সিগারেট? আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে, আপনাদেরকে দেখতে খুব সুন্দর লাগছে। ওকে, বয়সে কয় দাঁত? দুই দাঁত। আমরা যে গরুটা দেখছি এটা কিন্তু 6 মনের শর্ট আছে, 5.5 মন, 5.5 মন একটু ভালো আছে। 195 দাম চাওয়া। ভাই 160-এ আসবে কি
আপনি আপনি পরিচিত লোক, তাই আমি আপনাকে ধরা দিয়ে কথা বলেছি।
না? গরু সুন্দর আছে ঠিক আছে, কিন্তু তোমার গরুর ওজন আমি যেটা বলেছি সেটাই। হ্যাঁ, তুমি এখন যা তাক করো তাই কোনো ব্যাপার না।
মাফ করেছেন ওজনটা
যা কি হলে তোমার ছুটবে বলো? কততে?
95 নিচে হবে
95 নিচে হবে না?
দাম দিচ্ছে ভাই।
লাস্ট বলো।
আমি ভাই আপনাকে ধরা দিয়ে কথা বলেছি ভাই, হবে না ভাই, 90-এর এবারও হবে না
65-তে হবে? কত? 90-এর এপারে হবে না? আমরা এই গরুটা নামাচ্ছি, দেখছিলেন। বলো আর একটা ছোট্ট দাম বলো, কথা বলো।
ভাইজান, হবে না। আমার গরুর দাম হয়েছে, আমি আপনাকে ধরা দেওয়ার কথা বলেছি, একবারে একবারে ধরা দেওয়ার কথা বলেছি, মানে আপনার সাথে 90-এর নিচে যদি 90 পয়সা কম বলেন তো হবে না, তুল
67 দিলে হবে? আরে ওই সব কাহিনী বাদ দাও। 70 ভাঙবা?
হবে না ভাই।
দিবে না। হলো এটা 1,15,000। এই গরুটা গতকালকে আমরা দাম দিয়েছিলাম, আজকেও দেখছি এটা আসছে। সাদা সাদা এবং কালা দুইটা আছে, সাদা সাদা কালা কালা যেটা বলা হয় আর কি। দুইটা কি একই মালিকের নাকি? সাদা আর কালা। তো কেমন কি দাম চাওয়া হচ্ছে?
দাম চাচ্ছি ভাই এটা 165,
হ্যাঁ, বেচা কিনা
বেচা কিনা 45,000 টাকা বেচবো
45। 30 ভাঙা যাবে?
না,
30 ভাঙবেন না?
40 ভেঙে হবে না,
40 ভেঙে হবে না? আর কালোটা?
কালোটা নিলে 35,000 নেবো।
ভিউয়ার্স, সাদাটার ওজন যদি আমি আমার বলতে চাই তো এটা মোটামুটি 4 মণ, 4 মণে ভালো আছে। আর ওটা গতকালকে আমরা বলেছিলাম। আর কালোটাও মোটামুটি একই ওজনের, একই বাজেটের। এটা কত বললেন? 35। বেচা কিনা কেমন আসবে এটা? 20 ভেঙে আসে।
দেখলাম
হাটের মধ্যে এই গরুটা দেখছিলেন, গরুটা বেচা কেনা হওয়ার পরও মনে হয় সম্ভবত দাঁতের কারণে মনে হয় নিল না নাকি?
দাঁত লড়েছে কিন্তু পড়েনি, দু দাঁতের খিল পড়ে।
দাঁত লড়েছে, পড়েনি। গরুটা কিন্তু খুবই সুন্দর। মোটামুটি এটা 4 মনের কম বেশি 4 মন গোস্ত ধরা যায়। তো ভাইয়ের সঙ্গে মোটামুটি দামে দর হয়ে গেছিলো 118 নাকি?
118 বলছি।
100। বাড়ি কোথায় আপনার?
সিলিন্দা, এই তো সিলিন্দা, চৈতির বাগানটা পাশে,
এই সিটি হাটের কাছেই বাসা ভাইয়ের। বাসায় পালা গরু।
বাসায় বলা।
ফোন নম্বরটা বলেন তো দেখি।
01865136002।
01865136002।
গরু খুব ভালো রোগ আছে গরুটার মধ্যে, দেখছিলেন। ভাই এই গরুটা কিনছে 1,67,000 নাকি?
67,500।
1,67,500। দেখছিলেন গরু কিন্তু সুন্দর আছে। ওজনের কথা না বললাম, যাই হোক গরু খুব সুন্দর হয়েছে।
6.5 মনের উপর আছে ভাই, 6.5 মনের উপর আছে।
<laughs> যাই হোক আছে। সিটিহাটের আজকে আপনারা দেখছিলেন মঙ্গলবারের দিন বেশ কিছু খাসি উঠছে, যেটা আগামীকালকে অনেক খাসি উঠবে। সবচেয়ে বড় খাসি ছিল এইটা, যেটা 50,000 দাম চাচ্ছিল। আর সাথে ছিল আরেকটা, এখানে অবশ্য কিছু মেয়ে মানুষ আছে, এটাও 50,000 দাম চাচ্ছিল।
না, এগুলো বিদেশি।
এটা লাস্ট কত হলে ছুটবে চাচা? লাস্ট কত হলে ছুটবে এটা? লাস্ট কত হলে ছুটবে?
বলছি তো 50,000, 2,000 কমালে
মানে 40-এ ছুটবে না নাকি? আপনার ফোন নাম্বারটা বলেন তো।
017 814 515 07।
017 814 515 07। আচ্ছা ঠিক আছে, দেখি একটু এটা দেখাই আরেকবার।
আপনার চ্যানেলের নাম কি?
রাজশাহী সিটি হাট।
এলেন আমাকে লেন, আমি দেখবো।
আচ্ছা, এই তোমরা তোমরা কত হলো দাম? হ্যাঁ তোমরা অনেক জিতছো। হ্যাঁ, হাটের মধ্যে বড় গরুগুলো না দেখালেই নয়। তো আজকে খুব বেশি বড় গরু নাই, যে গরুটা দেখাচ্ছি এটা 5 মণ ওজন ধরা যায়। এটা হাইট ভালো আছে, বডিতে যদিও গোস্ত কম আছে। এই গরুটার ভাই একবারে 1,70,000 দাম চেয়েছে, আর এটাকে আমরা কিন্তু 1,45,000 দাম দিয়েছি। দেখছিলেন সন্ধ্যার একটু আগে আমরা এই জোড়া গরুকে বড় গরু দেখাচ্ছি। হাটের যেগুলো বড় গরু উঠছে তার মধ্যে এই জোড়া গরু মোটামুটি বড় গরু ধরা যায়। ওজন কিন্তু দুইটাই 6.5 মণ করে ওজন ধরতে হবে। বয়সে কয় দাঁত করে ভাইস্তা? এটা 4 দাঁত করে। ওরা 5 লাখ টাকা দাম চেয়েছে, আমি এটাকে 4 ভাঙতে বলেছি, অথবা 4 হলেও এটা নেওয়া যাবে। এই গরুগুলোকে বড় গরু খুব বলা যায় না, কারণ মোটামুটি 5 করে গোস্ত ধরা যায়, 5 মণ। এইটা এটা এটা 5 মণের শর্ট আছে, দেখছিলেন। আর এই লাইনে এই কয়েকটা গরু ছিল, দেখছিলেন। তো এই গরুটা চাওয়া দাম, এই গরুটা আমার ভালো লাগছে। গরুটা মোটামুটি 6 মণের একটা নজর আসছে। কত এটা রাখা যাবে?
এটা ভাই দাম চাহাছি 310 হলে চাহাছে হলে, এটা 2.5 লাখ টাকা হলে এখন দিয়ে দেবো একবার।
হ্যাঁ, 200-র নিচে।
না ভাইয়া 210-20 দাম হচ্ছে।
না না, এই যে ওই এটা এটা 2,35,000।
এটা 2,35,000।
আর ফাইনালি ছিল এই জোড়া। আমরা মাঝকার শ্যামলাটা কিন্তু দাম দিয়েছিলাম, আপনারা দেখলেন 1,70,000 পর্যন্ত দাম দিয়েছি। আবারও এসেছি গরুর কাছে।
ওই অত তেলাস না শালা, কালকে যদি গরু না পাই তোর খুলে নিয়ে চলে।
আর ছিল এই বলদ, একটাই বলদ উঠছে আজকে, যেটা চাওয়া দাম ছিল 300-র উপরে, এটা আমরা 250 পর্যন্ত দাম দিয়েছি ভাইয়ের গরু। এছাড়া দেখছিলেন নিচে কিন্তু কুরবানির ছোট এবং মাঝারি গরুগুলো সবচাইতে বেশি এসেছে, এগুলো বেচা কেনা চলছে।